রাতের গভীরে নতুন পর্ব, ভোরের আগে কেউ জাগে না। গল্পের কাহিনী, নিজের ঘর থেকে ডাক আসে। রায়হান শহর থেকে গ্রামে এসেছিল একটুখানি শান্তির খোঁজে। ইট কাঠের শহরের কোলাহল ছেড়ে সে সুন্দরপুরের এক ফালি জমি কিনে বানিয়ে ফেলে মাটির একতলা একটা দোচালা ঘর। গ্রামের মানুষ কেউ কিছু বলেনি, শুধু শ্যামাচরণ পণ্ডিত একবার তাকে সাবধান করে বলেছিলেন, মাটি কেনার আগে জানবি, এই জায়গায় একসময় শয়তান ঘুমাতো, এখন বোধহয় ঘুম ভেঙে যাবে। রায়হান হেসেছিল, ভূতটুত কিচ্ছু নেই কাকু, ওসব গল্প বানানো। তার সঙ্গে এসেছিল তার 7 বছরের মেয়ে রাইসা। মিষ্টি শান্ত একটা মেয়ে, কিন্তু অদ্ভুত ব্যাপার, গ্রামে আসার প্রথম দিন থেকেই সে রাত বাড়লে একটানা নিচের মাটির ঘরের দিকে তাকিয়ে থাকত। এক রাতে রায়হান ঘুমাচ্ছে, হঠাৎ ঘুম ভেঙে গেল জানলার কাঁচ ঠকঠক শব্দে। ঘুম চোখে উঠে দেখল রাইসা দরজা খুলে বারান্দায় দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলছে। সে ছুটে গেল মেয়েকে ধরতে। রাইসা, এখানে কি করছো? মেয়েটা ধীরে ফিরল, মুখে হালকা হাসি। সে বলল, বাবা, নিচে একটা দিদি ডাকছে, সে বলেছে ভোর হবার আগেই আমাকে যেতে হবে, তুমি চলো না। রায়হান কাঁপতে কাঁপতে বলল, কোথায় নিচে? রাইসা আঙুল তুলল ঘরের এক কোণার দিকে, যেখানে সে একটা দরজা খুঁজে পেয়েছে যেটা রায়হান কোনোদিন খোলেনি। দরজাটা বন্ধ ছিল বহু বছর ধরে। তার গায়ে মোটা তালা আর গায়ে আঁকা ছিল এক লাল রঙের প্রতীক, যা অদ্ভুতভাবে ঠিক আগুনের শিখার মতো দেখতে। রায়হান সেরাতে কোনো রকমে মেয়েকে নিয়ে ঘুমাতে গেল, কিন্তু গভীর রাতে আবার একবার দরজাটা নিজে নিজেই টিক টিক করে কেঁপে উঠল, আর সেই পুরনো গর্তের ভেতর থেকে ভেসে এলো এক মেয়েলি কণ্ঠ, ভোরের আগে দরজা খুলে দে, আমি বহুদিন ঘুমিয়েছি। তোমার গায়ে কাঁটা দিল? তাহলে দেরি না করে এখনই লাইক দাও, কমেন্ট না, শুধু লাইক। তাহলেই আনব ভোরের আগে কেউ জাগে না পর্ব 2, রক্তে লেখা নাম। মাটি যে সব ভুলে যায় না, সেটা রায়হান এখনও জানে না।